দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি আমবাড়ী হাট। আজ শুক্রবার। আজকে আমবাড়ী হাট থেকে আমরা দেখব খামার উপযোগী গীর এবং সাইওয়াল জাতের ষাঁড় বাছুর গরুর দাম। তো চলুন দর্শক, আমরা আজকে বাজার সম্পর্কে একটু ধারণা নেই। আমরা দেখছি চমৎকার আকৃতির এটা সাইওয়াল, নেপালি না, এটা সাইওয়াল, নেপালি না।
এটা ভাই গির, গির, হ্যাঁ গির বাছুর ভাই।
মাথা গির কিন্তু বডি সাইওয়াল,
হ্যাঁ ওটি সাইওয়াল যা আছে ভাই তাই দেখে শুনে নেবে।
মাথা গির। বয়স কেমন?
বয়স কেবল পাঁচ মাস,
পাঁচ মাস না? কত দাম?
দাম বেশি না ভাই, বাহাত্তর হাজার চাষি।
বাহাত্তর চাচ্ছেন, দাম বলতেছে কত?
হ্যাঁ হ্যাঁ দাম কয়, কেউ কয় তেষট্টি, কেউ কয় পঁয়ষট্টি।
পঁয়ষট্টি আর তেষট্টি।
হ্যাঁ
আপনার আশা কত?
আশা আমরা তো করছি দুই কম সত্তর ভাই।
দুই কম সত্তর। পঁয়ষট্টি পর্যন্ত দাম পেয়েছেন, দুই কম সত্তর হলে বিক্রি করবেন।
হ্যাঁ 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 ঠিক আছে ভাই।
আজকের বাজার দর্শক, আজকের বাজারটা দেখাচ্ছি আপনাদেরকে আমবাড়ী হাট থেকে। খামার উপযোগী সাইওয়াল এবং গির জাতের ষাঁড় বাছুর এর দাম
বাচ্চা আকারে কোনো খুন নেই ভাই, এক নম্বর।
খুদ নাই, নিখুঁত। এখানেও দেখছি একটি চমৎকার পাকড়া জাতের সাইওয়াল, এটা একটা পাকড়া জাতের, দেখার মতো। বেশ দাড়িটা লম্বা, অনেক লম্বা দাড়ির সাইওয়াল এটা। হাত পা অনেক লম্বা। বয়স কেমন এটা ভাই?
বয়স কত হবে ভাই? পাঁচ সাতেক।
সাত মাস হবে না? কত দাম রাখছেন?
পঁচানব্বই।
চাওয়া পঁচানব্বই। কি জাতের এটা বলেন তো?
ব্রাহ্মা, ব্রাহ্মা।
ব্রাহ্মা।
হ্যাঁ,
ব্রাহ্মার মাথা, মাথা তো ব্রাহ্মা বলছে না, এটা পাকড়াই বলবো, পাকড়া। চমৎকার একটা পাকড়া। রথি সাইওয়াল বলে কেউ, আবার কেউ পাকড়া সাইওয়াল বলে। দর্শক দেখুন, কত রাখছেন ভাই?
চা দাম পঁচানব্বই,
চাওয়া পঁচানব্বই, বলতেছে কত?
আশি বিরাশি।
আশি বিরাশি পর্যন্ত বলছে, দেন নেই কি?
না,
কেনা বেশি?
হ্যাঁ কিনা বেশি ভাই,
কত হইলে দিবেন এটা?
পঁচাশি হলে ছাড় দেবো।
পঁচাশি। পঁচাশি হাজার টাকা দাম রাখলেন। বেশ লম্বা চড়া, অনেক গাড়ি লম্বা।
পাকড়া জাতের সাইওয়াল। এপাশে একটা লাল আকৃতির সাইওয়াল দেখছি, কিছুটা বিস্কিট কালারের মতো, ডিপ লাল না, চমৎকার। এটা বয়স কেমন?
বয়স সাত মাস।
সাত মাস, আট মাস। কত রাখছেন এটা?
চাষি তো রাখছেন নব্বই,
চাওয়া নব্বই, দাম বলে
নব্বই চাওয়া বলে পঁচাত্তর ভাঙবো কয়,
পঁচাত্তর ভাঙতে বলতেছে না সত্তর ভাঙতে বলতেছে?
পঁচাত্তর
পঁচাত্তর ভাঙতে বলতেছে, ভাঙবেন না?
না আশি ভাঙবে চাচ্ছি নি।
আশি ভাঙে দিবেন না? আশি ভাঙতে চাচ্ছেন না। দর্শক দেখুন, খামার উপযোগী সাইওয়াল জাতের ষাঁড় বাছুর। আমরা দেখি এখানে দেখছি এক জোড়া নিয়ে দাঁড়িয়ে আছেন। আর আমবাড়ী হাট কিন্তু সাইওয়াল জাতের ষাঁড় বাছুরের জন্য বিখ্যাত এই হাট। ভাইটা কত?
পঁচাত্তর চাইছি
পঁচাত্তর চাচ্ছেন। বাজার কেমন আজকে বলেন তো?
আছে, মোটামুটি ভালো আছে।
কেনা বেচা হচ্ছে?
হ্যাঁ ভাই,
কত বলতেছে এটা?
সত্তর ভাঙতে বলছে।
সত্তর ভাঙতে বলতেছে, ভাঙা যাবে না? না,
না ভাই,
সত্তরের উপরে বেচতে হবে নাকি?
হ্যাঁ।
সত্তরের উপরে বিক্রি করবেন। খামার উপযোগী সাইওয়াল। এটা এখানে
যাও যাও যাও
ছোট আকৃতির একটি ষাঁড় বাছুর দেখছি, চমৎকার। চুয়ান্ন হাজার টাকা দাম দিলেন, আর চুয়াল্লিশ দিল, চুয়ান্নই বলল।
বিয়ে সাড়ে চারি, বিয়ে সাড়ে চারি, বাচ্চা সাড়ে চারি।
ছোট বাচ্চা কিন্তু দেখতে কিন্তু খুব সুন্দর। কত ভাই দাম?
দুইটা
দাম কত ভাই?
বাচ্চা চাওয়ার দাম বাহাত্তর।
বাহাত্তর। এত বেশি যাচ্ছেন কেন?
একবারে ঠিক দাম দেয়, ষাট দাম দেয় একবারে।
ষাট দাম দেয়।
যাই ব্যাপারে যাই বেচা খাবে।
কত চাইছেন আপনি লাস্ট?
আমি যে দিয়ে চাইছি পঁয়ষট্টি, পঁয়ষট্টি হলে বেচবো।
পঁয়ষট্টি।
ব্রাহ্মা বাচ্চা, ব্রাহ্মা।
ড্রামা।
ব্রাহ্মা সাইওয়াল পঁয়ষট্টি হলে বিক্রি করবেন।
বেচবো না ভাই।
কত ভাই এটা
বাষট্টি, তেষট্টি, পঁয়ষট্টি
কি দাম বলতেছে?
বলছে।
আপনি কত চাইছেন লাস্ট?
আমি চাইছি পঁচাত্তর।
লাস্ট পঁচাত্তর।
হ্যাঁ,
লাস্ট পঁচাত্তর চেয়েছেন, বাষট্টি থেকে পঁয়ষট্টি দাম দিচ্ছেন,
কত দিবে?
সত্তর দাম রাখলেন লাস্ট। দেখুন দর্শক, আমরা দেখছি আমবাড়ী হাট থেকে খামার উপযোগী সাইওয়াল জাতের ষাঁড় বাছুরের দাম।
এখন দেখেন ভাঙবো না, সত্তর।
কত বলতেছে ভাই? কত আছে?
সাতাত্তর, আটাত্তর।
সাতাত্তর আটাত্তর, আশি ভাঙে বিক্রি করবেন না। দর্শক দেখুন, সাতাত্তর আটাত্তর দাম দিচ্ছে। তো দর্শক আমরা দেখলাম খামার উপযোগী সাইওয়াল গির জাতের ষাঁড় বাছুরের দাম। বিদায় নিব, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।